কেমন হবে বলুন তো যখন আপনি আপনার ছোট্ট সোনামণিকে নিজের হাতে একটা ছোট্ট একটা বেবি ড্রেস বানিয়ে কিংবা আপনার নিজের পছন্দের একটা ডিজাইন করে সোনামণিকে পরিয়ে দেখবেন।
ছোট
আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ছোট্ট বেবি ড্রেসের মধ্যে পেন্টিং করে আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই সিম্পল একটা ডিজাইনই পেন্টিং করে শেয়ার করব। সরি টু সে, আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন বাহিরে গরু হাম্বা হাম্বা করতেছে, শুনতেই পাচ্ছেন নিশ্চয়ই। যাই হোক, গরু হচ্ছে কাপল থেকে একটা সেল করে দেওয়া হয়েছে, যার কারণে সে তার জুটির জন্য কান্না করতেছিল। তো দেখতেই পাচ্ছেন আমি বকবক করতে করতে একটা ডাল এঁকেই ফেলছি, আর রংটা ছিল একদম কলিজা কালারের একটা রং। তারপর হচ্ছে আমি কয়েকটা ফ্লাওয়ার্স দিচ্ছি, আর ফ্লাওয়ার্সটা একদমই ইজি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এটা হচ্ছে চেরি ডিজাইনের মতো হবে, বাট এটা চেরি ফুল না, জাস্ট এমনিতে নর্মাল একটা ফুল আর কি। কারণ চেরি ফুলের মধ্যে যেই ভিতরে যে কলিটা বা একটু ছোট ছোট কিছু রেণুর মতো দেওয়া হয়, এটা এখানে দেওয়া হবে না। সাদা কালারটা দিয়ে মনে হচ্ছিল আর একটু লাইট কালার বা একটু ডিপ কালার কিছু দিলে ভালো লাগবে। তো লাইট দিব না ডিপ দিব চিন্তা করতে করতে ভাবলাম হালকা একটু যে ঢালটা দিয়েছি ওইটার রংটা একটু করে মিক্সড করে দিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগবে।
তাই গাছের জন্য যে রংটা ইউজ করছি সেই রঙে জাস্ট হালকা একটু হচ্ছে তুলির মাথায় নিয়ে দেন আমি এই ফুলটার উপরে পেন্ট করে দিয়েছি বা ফুলটার উপরে ফিনিশিং দিয়েছি আর কি। সবুজ দুইটা পাতা দিয়ে দিয়েছি আর একটা সাদা কলি দিয়ে দিয়েছি, আরও একটা ঢাল এঁকে নিচ্ছি। আর একটা কথা, আমি যে রঙগুলো ইউজ করতেছি সবগুলাই ছিল রেডি অ্যাক্রামিন কালার, বোতলের মধ্যে, প্লাস্টিকের বোতলের মধ্যে থাকে। এখানে আমি আরেকটা ফুল দিচ্ছিলাম, আর কী কালারের ফুল দিব আমি কনফিউজ ছিলাম। অনেকগুলো রং আমি এখানে অ্যাপ্লাই করতেছিলাম, দুইটা তিনটা রং অ্যাপ্লাই করার পরও মনে হচ্ছিল না এই রংটাও ভালো যাচ্ছে না বা ফুটে উঠতেছে না। তারপর আমি আবার হচ্ছে মেরুন কালার রংটা এখানে অ্যাপ্লাই করি এই রংটার উপরে, দেন মনে হচ্ছে একটু মনে হচ্ছিল আর কি কালারটা ফুটে উঠছে। আর যে কাজটা আমি করতেছি এটা একটা ছোট্ট সোনামণি কাস্টমারের ছিল, যার বয়স কিনা এখনও 2 মাস, নিউ বর্ন বেবি বলা যায়। যাই হোক, এই বাচ্চাটার জন্য আমি হচ্ছে এখানে পছন্দ মতো একটা ডিজাইন অ্যাপ্লাই করতেছিলাম, কারণ কাস্টমার আমাকে কোনো ডিজাইনই দেয়নি, তো আমি আমার নিজের ইচ্ছা মতো একটা ডিজাইন করতেছিলাম।
নিজের
কাস্টমার ডিজাইন দিয়েছে বলতে জাস্ট বলেছিল ছোট ছোট কয়েকটা ফ্লাওয়ার দিতে, গাছপালা লতা পাতা এগুলো দিয়ে। তো আমি ভাবলাম এই ডিজাইনটা কেন নয়, এই ডিজাইনটা করলে মনে হয় যেন আড়ং আড়ং একটা ফিল আসে, বা দেখতে একটু আড়ংয়ের ড্রেসের মতো লাগে আর কি। আড়ংয়ের বেশ কয়েকটা ড্রেসে কিন্তু পেন্টিংটা এরকম থাকে। তো যাই হোক, এখানে কিন্তু খুব একটা বেশি রঙও আপনার খরচ করতে হবে না, আর ছোট একটা কাপড় দিয়ে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে ব্লু কালারের দুইটা ফুল অ্যাপ্লাই করে নিয়েছি।
আর নিচের পার্টটাতে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম একটু উপরে হচ্ছে কয়েকটা ফুল, উপরের দিকটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, তাই হচ্ছে কয়েকটা ফুল দিচ্ছি।
দিয়ে নিই।
তো প্রথমে গাছগুলাই এঁকে নিচ্ছি, আর নিচে যে রঙগুলো অ্যাপ্লাই করছি ঠিক সেম রঙগুলোই অ্যাপ্লাই করব। আমি এখানে যে তুলিটা ইউজ করতেছি এটা ছিল 000 সাইজের তুলি। তো এখানে হচ্ছে আমি মোট 4টা ফুল দিব, যার কারণে 4টা হচ্ছে গাছ এঁকে নিচ্ছি। খুবই ইজি ছিল এই ডিজাইনটা। আপনিও চাইলে বাসায় হচ্ছে জাস্ট কম টাকা খরচ করে আপনার সোনামণির জন্য বানিয়ে নিতে পারবেন এই ডিজাইনটা। আর এইটা ছিল একটা ছোট টুকরা কাপড় দিয়ে বানানো একটা ড্রেস, আর তার মধ্যে হচ্ছে যে রঙগুলো আমি খরচ করেছি বেশি থেকে বেশি এখানে 20 থেকে 30 টাকার রং খরচ হবে। এত অল্প খরচে যদি আপনি আড়ং স্টাইলের কয়েকটা ড্রেস বানিয়ে নিতে পারেন কিংবা আপনার সোনামণির জন্য নিজে পছন্দ মতো ডিজাইন করে একটা ড্রেস বানিয়ে নিতে পারেন বা তাকে পরাতে পারেন, এটার ফিলটা কিন্তু অন্যরকম থাকবে। আর যারা হচ্ছে বানাতে পারবেন না বা চাচ্ছেন না সময় নষ্ট হোক, তাদের জন্য তো আমি আছি। আমাদের পেজ সুইফটবিতে অর্ডার করে ফেলতে পারেন। আমরা আপনাদের জন্য নিঃসন্দেহে নিঃসংকোচভাবে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। নিঃসন্দেহে আমি ভালো কাপড়টাই আপনাদেরকে দিব এবং আমাদের বেস্টটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের পেজ ফেসবুক পেজ সুইটবিতে অর্ডার করে ফেলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।